ফাইনালি লোনাদির বিয়েটা হয়েই গেল।
আজকে
বেশ তাড়াতাড়ি রেডি হয়েছি আর একেবারে চলে এসেছি সেই ড্রিম প্যালেস লজের সামনে।
তখনও
বেশি লোক এসে উপস্থিত হয়নি, তাই ছাদনাতলার ডেকোরেশনটা বেশ ভালো মতো দেখতে পেয়েছি।
আইসক্রিম
কাউন্টারের সামনে এদের সবাইকে জমায়েত দেখে বুঝেই গেছি যে সবাই স্টার্টার খাওয়া অলরেডি শুরুই করে দিয়েছে।
তাই বেশি
আমিও আগে পরে না ভেবে ফুচকা পকোড়ার দিকে দৌড় দিলাম।
পরে আর
কিছু ভাগে পাবো না এটা ভেবেই বেশি করে পকোড়া আর আইসক্রিম আমি খেয়েই যাচ্ছিলাম।
আর
ওইদিকে ব্রাইডও সেজে গুজে একেবারে হাজির।
সবার
সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর খবর পাই বর এসেছে, আর ওনার এক পাল শালি মিলে নাচতে নাচতে বর আনতে চলে যায়।
আর বরের হয়েছিল
গ্র্যান্ড এন্ট্রি, যেখানে বরযাত্রী কন্যাযাত্রী মিলে দারুণ হুল্লোড় করা হয়েছিল।
এই
যে বিয়ে বয় তন্ময়দাকে বর রূপে দেখার জন্য এতগুলো মানুষ এসে হাজির।
আর
তারপর গেট ধরা নিয়ে আর এক কাণ্ড।
যাকগে
এই সব মিটিয়ে আমি আবারও ওপরে চলে যাই আমার পাঁচ নম্বর আইসক্রিমটা খেতে।
ওদের এসব।
জানতেই দেওয়া যাবে না, না হলে পরের বার বিয়েতে আমাকে আর ডাকবেই না।